Channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
তো বন্ধুরা, আজকে আমরা এসেছি বর্ধমানের আড্ডা রেস্টুরেন্টে। তো এর আগেও কিন্তু আমি আমার কলেজ ফ্রেন্ডের সাথে এসেছিলাম, এখানে প্রচুর খাওয়া দাওয়া করে প্রচুর মজা করে গেছি। সেই ভিডিও অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে এসেছি আমি আমার ফ্যামিলি, মানে আমার মা বাবা ভাইয়ের সাথে। তো চারিদিকটা একবার তোমাদের দেখিয়ে দিই, খুবই সুন্দরভাবে ডেকোরেট করা। আমার তো খুবই ভালো লাগে এই জায়গাটা। আর খাবার দাবার নিয়ে তো কোনো কথাই হবে না, খুবই সুন্দর টেস্টি খাবার, যেহেতু আমি এর আগে একবার খেয়ে গেছি। তো যাই হোক, আমি চেষ্টা করেছি আমি পুরো এই আড্ডা রেস্টুরেন্টের মেনু কার্ডটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পোষা বালিশের নিচে পথখান যারা সস্তায় কিন্তু।
তো দেখতেই পেলে আমাদের খাবার চলে এসেছে। চিকেন উইংস নিয়েছিলাম আর এর সাথে ফিশ ফ্রাই মানে ফিশ ফিঙ্গার নিয়েছিলাম। যেহেতু আমার বাবা চিকেন খায় না, সেহেতু বাবার জন্য এখানে ফিশ ফিঙ্গার নিয়েছিলাম। দুটোই অসাধারণ খেতে ছিল, তবে ফিশ ফিঙ্গারগুলো আমার খুবই পছন্দ হয়েছে, আমার খুবই টেস্টি লেগেছে। এরপরে ফ্রাইড রাইস নিয়েছিলাম, চিকেন আখড়াই নিয়েছিলাম আর একটা হান্ডি চিকেন নিয়েছিলাম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, আর একটা বলতেই ভুলে গেছি, আমার বাবা তো চিকেন খায় না, তাই জন্য বাবার জন্য একটা মাটনের একটা আইটেম নিয়েছিলাম। ঠিক এখন মনে পড়ছে না, হয়তো মটন কষা বা এরকম কিছু একটা নিয়েছিলাম। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
তো সমস্ত খাওয়া দাওয়া একদম কমপ্লিট, আর শেষ পাতে দিয়েছিল এই মৌরি, এই চকলেটটা। তো যাই হোক, খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।